হাই বন্ধুরা, সবাই কেমন আছো? অবশ্যই জানাবে। এইবার দেখাবো জুতো। জুতোগুলো দেখাই। আর আমার পায়ের সাইজ লাগে মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজ হলে 8। আমি অনেক দোকান ঘুরেছি, খুব একটা পাচ্ছিলাম না, শেষমেশ আমি অনলাইন থেকেই নিলাম। তো জুতোগুলো দেখিয়ে দিই, নর্মাল রেখেছি, মানে বিয়ের ওকেশানে বিয়ে বাড়ির জন্য পরার দুদিনের জন্য দুটো। চলো সেগুলোই দেখিয়ে দিই, সব দেখিয়ে দিচ্ছি, সব জুতোগুলো দেখাই। আমি না বিয়েতে পরবার জন্য এই জুতো নিয়েছি, দেখো বেনারসির সাথে ম্যাচ করে কেমন হয়েছে জানাবে। দেখো এই হলো জুতো, এর উপর কাজ করা আছে স্টোনের, গোল্ডেন কালার আর রেড এই বর্ডার গিয়েছে। তো এটা আমার বিয়ের দিন পরার জন্য, আর বৌভাতের দিন রিসেপশানের দিনকে পরার জন্য প্রায় একই রকমের জুতোটা গোল্ডেন ওয়ার্ক করা। দেখো জুতোটা দেখিয়ে দিলাম, নিয়েছি দুটো জুতো দেখালাম। আর নর্মাল গায়ে হলুদে পরার জন্য, নর্মাল একটু চলাফেরা করবার জন্য আর একটা জুতো নিয়ে নিয়েছি, স্যান্ডেল। দেখো দেখো দেখিয়ে দিলাম। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবে।